বন্ধুর সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম, এখন বাড়ির দিকে ব্যাক করতেছি। তো সকালবেলা কুয়াশা কুয়াশা রোড, ভালোই লাগতেছে, দূরে সেই লেভেলের একটা ভিউ লাগতেছে। বাট আফসোস, কিছুক্ষণ আগে যেটা আপনাদের মাঝে বললাম যে হয়তো অদূর ভবিষ্যতে এই গাছগুলো থাকবে না। এই দেখেন অনেক জায়গায় যে কেটে ফেলতেছে, এই যে দেখেন। আর ওই পাশে হচ্ছে সমেল আছে, এই জন্য রাস্তার ওই পাশে একটা সমেল আছে, এখানে গাছ ফাড়ানো হয়, গাছগুলো চেলা করে হচ্ছে কাঠ তৈরি করা হয়। দেখেন কত সুন্দর অসম্ভব রকমের ভিউ, গাছের ফাঁক দিয়ে এখানে রাস্তার মাঝখানে রোদ পড়তেছে। আমি সাকুরা পরিবহনকে ডিপার দিলাম, আর ডানে আমি ইন্ডিকেটর দিয়ে রাখছি যেহেতু আমি স্লো যাইতেছি। হাইওয়েতে আপনি যদি উল্টা পাল্টা রাইড না করেন, বিশেষ করে যারা মোটরসাইকেল চালান, তখন বড় গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তারপরও অনেক বাসের ড্রাইভার আছে যারা উল্টো পাল্টা ড্রাইভ করে, তখন দুর্ঘটনা হয়। বিশেষ করে যখন একটা গাড়িকে যখন আরেকটা গাড়ি ওভারটেক করতে যায়, এটা দুই লেনের রাস্তা হওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। সো আপনি নির্দিষ্ট নিয়ম মেনে যখন আপনি বাইক রাইড করবেন, তখন হচ্ছে দুর্ঘটনার হাত থেকে আপনি রক্ষা পাবেন। আর বিশেষ করে হাইওয়েতে হর্ন যতটা পারা যায় হচ্ছে ইন্ডিকেটর, তারপরে হচ্ছে ডিপার ইউজ করতে। এই দেখেন আমি ডানে হচ্ছে ইন্ডিকেটর দিয়ে রাখছি, এই দেখেন, কারণ আমি হচ্ছে আমার সামনের গাড়ি বা পিছনের গাড়ি যারা আছে ওদেরকে সিগন্যাল দিয়ে রাখছি যে আমি বামাই দিয়ে হচ্ছে স্লো যাইতেছি। ওরা এটা বুঝে নিবে যে ড্রাইভাররা আছে, কারণ সিগন্যালগুলো দেখে অনেক কিছুই বুঝার আছে। আমাদেরকে সিগন্যালগুলো মেনটেন করতে হবে, যেটা আমি হাইওয়েতে চেষ্টা করি। তারপরও যে আমি ওরকম সিচুয়েশনের শিকার হই না তা কিন্তু না, তারপরে এরকম সিচুয়েশনের শিকার হই। কিশোর কুমারের একটা গান যেটা উত্তম কুমারের সিনেমাতে গাওয়া হয়েছিল, সেই গানটা মনে পড়ে যাচ্ছে এখন। পিচ ঢালা এই পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি। আসলে আমি একজন ট্রাভেলার, ভ্রমণপ্রিয় মানুষ, দেশের বিভিন্ন জায়গায় হচ্ছে ট্রাভেল করে থাকি। সো ওইভাবে এখনও আমার সারা বাংলাদেশে ট্যুর করা হয়নি, হয়তো কিছু কিছু জেলা হচ্ছে ভ্রমণ করা হয়েছে। আমার বাড়ির পাশেই হচ্ছে, মানে বাড়ির পাশে বলতে আমার জেলার পাশেই হচ্ছে বরিশাল জেলা, বাট বরিশাল জেলাতে আমার এখনও যাওয়া হয় নাই। তবে ইনশাল্লাহ নেক্সট ব্লগটা আপনাদের মাঝে বরিশাল নিয়ে হবে। আগামীকালকে আমি বরিশালের দিকে যাব ঘুরতে। ইনশাল্লাহ একটা সুন্দর ব্লগ উপহার দিতে পারবো আপনাদের মাঝে।
তো হাইওয়েতে আমি একটু মাঝখান দিয়ে রাইড করি। এই দেখেন, যেহেতু সামনে পিছে আমার কোনো গাড়ি নেই তাই মাঝখান দিয়ে রাইড করতেছি। আপনারা শুধু জাস্ট ভিউটা দেখেন, অসম্ভব রকমের ভিউ, যেটা আসলে ভাষা প্রকাশ করা যাবে না। আমি নাইট রাইড করি, দিনের বেলাও রাইড করি, বাট দিনের বেলা যে একটা ভিউ বা সৌন্দর্য উপভোগ করা যায় সেটা নাইট রাইডে কখনোই উপভোগ করা যায় না, কারণ আশেপাশের সৌন্দর্যগুলো আপনারা দেখতে পাবেন না। আমি যেদিকে যাবো ওইদিকে চলে আসছি। এখন আমি গ্রামের লোকাল রাস্তাতে হচ্ছে ঢুকতেছি, আর আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করি। আজকে মেবি হচ্ছে এখানে হাট, সাপ্তাহিক হাটের দিন, এই জন্য হচ্ছে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যেতেছে। এটা হচ্ছে গরু, ছাগল, তারপরে হচ্ছে আপনার যে বিভিন্ন গাছপালা আছে, গাছপালা আরো এখানে দেখলাম যে হাটের এখানে জড়ো করতেছে, যারা যারা বিক্রেতা আছে তারা নিয়ে আসতেছে এগুলো বিক্রি করার উদ্দেশ্যে। আজকে কি বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার, তার মানে বৃহস্পতিবারে হচ্ছে গোপালপুর হাটের দিন। এই দেখেন বাংলাদেশের সোনালী আঁশ পাট বিক্রির জন্য অনেকে নিয়ে আসছে। এখানে অনেক পাইকার আছে, তারা হাটের দিনে পাইকাররা এসে হচ্ছে পাটগুলো কিনে নিয়ে যায়। পাশেই ছোট একটা খাল আছে, খালটা একেবারে ছোট বলা যাবে না, ভালোই বড় আছে। আর সামনে বড় একটা খাল আছে, যেটা দিয়ে হচ্ছে সারা বছর এরকম কম বেশি পানি থাকে, জোয়ারের পানি আসে নদী থেকে। এবং এই খালটাতে এখন পানি অল্প, যেহেতু বর্ষার সিজন শেষ, তো জোয়ারের পানি আর নাই। অপর পাশ থেকে একটা ভ্যান আসতেছে আর এই অটোটা। আপনাদেরকে একটা জিনিস একটু দেখাই, গ্রামে যখন যাবেন তখন এই ধরনের ব্রিজগুলোতে দেখবেন যে এই ধরনের খড়কুটো হচ্ছে দিয়ে রাখে, এটা হচ্ছে মারাত্মক একটা ঝুঁকির কারণ। আর আমি এই ব্রিজের এখান থেকে বামে যাব, পুরাই বামে একটা টার্ন, ডানে হচ্ছে অন্য রাস্তা, সোজা কোনো রাস্তা নাই। তো এই জায়গাগুলো দিয়ে যখন আপনারা বাইক নিয়ে উঠবেন তখন খুব সাবধানের সাথে হচ্ছে বাইক নিয়ে আসবেন, কারণ একটা স্লিপ করার একটা প্রবণতা থাকে। আর কিছুক্ষণ আগে যে খালটার কথা বলতেছিলাম, এই দেখেন সেই বড় খালটা, এই খালটা হচ্ছে নদীর সাথে সংযুক্ত। দেখেন এখনো ঘোলা পানি, সারা বছর এই খালে হচ্ছে জোয়ার থাকে, নদীর পানি থাকে। শীত মৌসুমেও জোয়ার আসে, জোয়ারের সময় পানি উঠে, আবার ভাটার সময় নেমে যায়। এই যে দেখেন এই খালটা একেবারে আমাদের মাদারীপুর থেকে বরিশাল পর্যন্ত চলে গেছে। সামনে একটা নদী আছে বরিশালের, ওইখানে নদীর সাথে মিশে গেছে। গ্রামে আসলে আপনি ছুটি কাটাতে এসে গ্রামের বাড়িতে যদি সারাদিন ঘরে বসে থাকেন, গল্পগুজব করেন, তাহলে কিন্তু গ্রামের যে সৌন্দর্য সেটা কখনোই উপভোগ করতে পারবেন না। আপনাকে বের হইতে হবে, ঘর থেকে বের হইতে হবে, বের হয়ে আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে হবে।
যদি আপনার কাছে বাইক না থাকে, আপনি একটা ভ্যান বা অটো ভাড়া নেন, ভাড়া নিয়ে হচ্ছে আপনি ঘুরতে পারবেন আপনার পরিচিত জায়গাগুলোতে বা জানাশোনা জায়গাগুলোতে আপনি ঘুরতে পারবেন। অপরিচিত জায়গাগুলো সমস্যা নেই। আর আমার মতো যদি আপনি বাইকার হয়ে থাকেন, আপনারা কেউ যদি বাইকার হন, তাহলে বাইক নিয়ে তো কোনো কথাই নেই, অনেক জায়গায় ঘুরতে পারবেন। আসলে আমরা বাইকাররা মানে এমন যে দেখা গেছে 10 টাকার চা খাওয়ার জন্য আমরা 1 লিটার তেল পুড়িয়ে অনেক দূর পর্যন্ত ঘুরে আসি, জাস্ট এক কাপ চা খাওয়ার জন্য, যেটা ঢাকাতে আমাদের হয়। মাহিম, তুমি ঘুমাইতেছো? আচ্ছা, যেটা আমাদের ঢাকাতে হয় যে আমরা প্রায় সময় 300 ফিটে যাই, দেখা গেছে বিকেলের দিকে যাই ঘুরতেছি, বাট আমাদের তেমন কোনো কাজ থাকে না, আমরা শুধু এক কাপ চা খাই, চা খেয়ে আবার চলে আসি। অনেকে বলেন যে বাংলাদেশে বর্তমানে রয়্যাল এনফিল্ড যে বাইকটা আছে, বাইকের হচ্ছে এখনো অনেকে হয়তো হাতে পেয়েছে, আমি আসলে সেটা জানি না, বাট অনেকে বলেন এই বাইকের ওয়েট বেশি, তেল খরচ বেশি। আসলে আমরা যারা বাইকার আমরা কখনোই তেলের চিন্তা করি না যে তেল খরচ যাতে বেশি হবে। তাহলে আমরা 1 লিটার তেল পুড়িয়ে আমরা 40-50 কিলো গিয়ে হচ্ছে চা খেতে যাইতাম না বা আড্ডা দিতে যেতাম না, শুধুমাত্র আড্ডা দেওয়ার জন্য বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেল বা আমরা বাইকিং কমিউনিটির যারা আছি, আমরা অনেকে এভাবে গল্প গুজব করার জন্য অনেক দূরে দূরে যাই। বাট এটা আসলে আপনারা বুঝবেন না যে এটার যে কি একটা আনন্দ, এটা হচ্ছে আমাদের জীবনে একটা স্মৃতি হয়ে থাকতেছে। হয়তো আমরা একসময় থাকবো না বা বৃদ্ধ হয়ে যাব, তো এই সময়টা যে আমরা এখন আনন্দ ঘন মুহূর্ত পার করতেছি, ভবিষ্যতে হয়তো এটা নাও করতে পারি। যখন বয়স বেড়ে যাবে তখন হয়তো বাইক রাইড করতে পারবো না, কিন্তু এই যে সৌন্দর্য মুহূর্তটা সেটা আমাদের কাছে স্মৃতি হয়ে থেকে যাবে। তবে আপনাদের মাঝে একটু দেখাই, এই দেখেন কি পরিমাণ ধান, কত সুন্দর সোনালী ফসল আমাদের ধান হয়েছে। এই মাঠে প্রচুর পরিমাণে ফলন হয়েছে, এবার বাম্পার ফলন হয়েছে আমন ধানের। গত বছর যখন আসি তখন এই পাশটাতে হচ্ছে খালি ছিল। শীতের ধান কাটার পরে যখন পুরো মাঠটা শুকিয়ে যায় তখন আমি নেমেছিলাম। তখন শুকনা শুকনা থাকার কারণে মাটিগুলো হচ্ছে লাঙল দিয়ে আলগা করা হয়েছিল নতুন ফসল বোনার জন্য। আর এখন তো একেবারে ধানের সময় চলে আসছি, চারপাশে শুধু ধান আর ধান। এই খালের এই পাটটাতে দেখেন, এখানে ছোট একটা খাল, এই যে দেখেন ধান। এবার এই দিকটাতে আমন ধানের ফলনটা হচ্ছে খুব ভালো হয়েছে।
আমরা বলতে বলতে বাড়ির কাছাকাছি চলে আসছি। আপনাদের মাঝে অনেক কিছুই শেয়ার করলাম, তবে নৌকাতে উঠতে পারলে ভালো লাগতো। এই দেখেন, এটা আমাদেরই নৌকা। আমি একদমই নৌকার কথা ভুলে গেছি। দেখি এখন তো প্রায় 10টা বাজে, কিছুক্ষণ পরে চেষ্টা করব নৌকাতে ওঠার জন্য। যদি উঠে আপনাদের মাঝেও শেয়ার করব। একটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে মাছ ধরার একটা জাল, এটা একটা পদ্ধতি মাছ ধরার। আপনাদের কার কোন এলাকাতে এই জালের নামটা কি, যদি সম্ভব হয় কমেন্ট করে আপনারা জানাবেন। দেখি আমার এলাকাতে এটাকে বলে হচ্ছে বেহাল, বেহাল বলে আর কি। আপনাদের এলাকায় কি বলে সেটা তো আমি জানি না। নিজ নিজ এলাকায় যেই যেই নামে ডাকা হয় আপনারা এটা কমেন্টস করে জানাবেন। আর এই খালটাতে সারা বছরই পানি থাকে, সারা বছরই মাছ পাওয়া যায়, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই খালের পানিতে গোসলও করা যায়।